ওকে, তো বন্ধুরা আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনে কিন্তু মোবাইল দিয়ে কাজ করে প্রত্যেকদিন চারশো পঞ্চাশ টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে হচ্ছে এখান থেকে আপনার যে বিকাশ টোকেন নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো কী রে ভাই, আজকে ভিডিওতে যদি লাইক না করে থাকেন অবশ্যই অবশ্যই প্লিজ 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 একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, কারণ আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best থেকে আর্নিং ভিডিওতে আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেন অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল সেট করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে পরবর্তী ভিডিওগুলো আছে এগুলো কিন্তু সবার আগে আপনি দেখতে পারবেন। তো আজকে এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখেন, আশা করি প্রত্যেককে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তবে সম্পূর্ণ কিছু বিস্তারিত দেখাইছি, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখান থেকে হচ্ছে প্রত্যেকদিন মোবাইল দিয়ে কাজ করে প্রত্যেকদিন চারশো পঞ্চাশ টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে বিকাশ রকেট নগদ। এছাড়া আপনি চাই ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়ে আজকে যে ভিডিওটা আছে এটা শুরু করা যাক। তো গাইস আজকে যে ভিডিওটা আছে আজকে এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের চ্যানেল নতুন এসে দেখেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে পরবর্তী ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আপনি সবার আগে দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আজকে ভিডিওতে অবশ্যই অবশ্যই এখান থেকে একটা লাইক করবেন। এখান থেকে লাইক বাটন আছে গেছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন। তো যারা আজকে ভিডিওতে লাইক করবেন শেয়ার করবেন না, তারা আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে প্রত্যেকদিন চারশো পঞ্চাশ টাকা যেটা আছে এটা কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তারপর সেখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে কমেন্ট করবেন, তারপর হচ্ছে শেয়ার অপশানে ক্লিক করে তাহলে হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর টাইটেল অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এমনটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে। সো এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো আমার কথাগুলো হচ্ছে একটু জোরে জোরে হয়েছে, মানে হচ্ছে একটু ফাস্টলি হতে পারে, সেক্ষেত্রে আপনি একটু কম্প্রোমাইজ করে নেবেন, কেননা কিন্তু ভাই আমি শর্টকাট আপনাদের বুঝিয়ে দিতে চাচ্ছি। সেক্ষেত্রে আপনার ভিডিওটা দেখতে ভালো লাগবে, আপনি কিন্তু ইনকামটা খুব তাড়াতাড়ি করতে পারবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনি কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে স্টুডেন্ট মানি। তো এই যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে যারা আসছে প্রত্যেকদিন চারশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। আমি সেবার দেখাবো সেভাবে কাজ করে যারা আসছে ইনকাম করতে পারবে না তারা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে আমার হচ্ছে Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আমি হচ্ছে আপনাদের নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো, যেটা নিশ্চয়তা বা গ্যারান্টি কিন্তু আমি নিজে দিয়ে এসেছি। সেক্ষেত্রে হচ্ছে আপনি নিঃসন্দেহে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে কাজটা করতে পারেন। অবশ্যই এটা করতে হবে। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে প্রথমত হচ্ছে এখান থেকে ডাউনলোড করে নেবেন, দেখাচ্ছে গিয়ে সেটা হচ্ছে ডাউনলোড করে নেবেন।
ডাউনলোড করার পর একটু নিচে স্ক্রল করে এখান থেকে অবশ্যই পাঁচটা স্টার ফিল আপ করে দেবেন। এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করে আপনি এখান থেকে লিখে দেবেন রিয়েল অ্যাপস, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই লিখে দিয়ে পোস্ট অপশানে ক্লিক করে সেটা পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে ফাইভ স্টার রেটিং দেওয়া যাবে। তারপর সেখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তার আগে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। এই জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বার লিখবেন সুপার ভিপিএন, সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। এই ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করবেন। এছাড়া আপনি চাইলে টার ভিপিএনটা ইউজ করতে পারেন, সুপার ভিপিএন অথবা টার ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। সো গাইস, ডাউনলোড করার পর এখান থেকে হচ্ছে ভিপিএনটা হচ্ছে ওপেন করে দিবেন। ওপেন করে দিয়ে আমার অ্যাড আসলে অ্যাডটা হচ্ছে এখান থেকে কেটে দিবেন। দেন হচ্ছে এখান থেকে কী করতে হবে, কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখা যাচ্ছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। যারা আজকে ভিডিওতে লাইক দেন নাই, কষ্ট করে হলে একটা লাইক দিয়ে দেন। তো এখান থেকে হচ্ছে উপর দিকে যে অপশনটা আছে ইউএস এর মতো, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর সেখান থেকে যে ইউএস কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দেন কানেক্ট অপশনে ক্লিক করবেন। একটা অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে, অ্যাডটা হচ্ছে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপর সেখান থেকে আমি দেখাচ্ছি, ওয়েট গেস, এখান থেকে হচ্ছে কী করতে হবে। এখান থেকে হচ্ছে এবার হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে ভিপিএন কানেক্ট আমারটা, এখান থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে স্টুডেন্ট মানি অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে আপনি সিম্পলভাবে হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে কি সঠিক নিয়ম মেনে কাজ করতে মাত্র দশ টাকা হলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্ট পাবেন। আর আপনার হাতে থাকা যে মোবাইল ফোনটা আছে সেটার দ্বারা কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে ইনকামটা করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আজকে যে ভিডিওটা আছে এটা কিন্তু খুবই ইনফরমেটিভ একটা ভিডিওতে আসছে। তো এখান থেকে কাজ কাজ মানে হচ্ছে প্রথমত অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য যে সাইন আপ অপশন আছে এটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে দিবেন। সাপোজ আমি আমার নামটা দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা হচ্ছে এখানে টাইপ করে বসিয়ে দেবেন। আমি নাম্বারটা দিলাম। তারপর হচ্ছে এখানে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, এগেন সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর রেফার কোড যে ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে এটা দিবেন। তারপর সেখান থেকে সাইন আপ অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা করা যাবে। তো অ্যাকাউন্ট সাকসেস দেখাবে। তো আমি দেখাচ্ছি, সাইন আপ অপশানে ক্লিক করতেছি। গেস ওয়েট প্লিজ, সম্পূর্ণ ভিডিও দেখেন, সেক্ষেত্রে আশা করি প্রত্যেকে পেমেন্ট পাবেন। আপনারা আছেন যে ভিডিওগুলো টেনে টেনে কেটে কি স্কিপ করে দেখেন, এই জন্য কিন্তু পেমেন্টগুলো পান না। তো গেস দেখেন এখানে আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে আমি ওকে অপশানে ক্লিক করে ব্যাকে চলে আসতেছি। সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটিতে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ারটা এখান থেকে দেখেন আপনার যে নাম্বারটা দিয়েছে মূলত অ্যাকাউন্ট করছেন সেটা হচ্ছে মূলত আপনার রেফার কোড। এই রেফার কোডটা যদি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি একটা রেফার কমিশন কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে কাজ করার জন্য প্রথমত স্টার্ট টাস্ক অপশনটা আছে, এটা ক্লিক করবেন। এখান থেকে নোটিশ অপশনে ক্লিক করলে এখান থেকে যে নোটিশটা আছে এটা কিন্তু রিড করে অর্থাৎ কিন্তু পড়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভালো। তো এখান থেকে হচ্ছে স্টার্ট টাস্ক অপশনে ক্লিক করবেন। তো করা আমার হচ্ছে এখান থেকে পনেরোটা কাজ কমপ্লিট করতে হবে, সেজন্য হচ্ছে এখান থেকে যে নেক্সট অপশন আছে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করারটা আছে নেক্সট যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। আমি দেখাচ্ছি গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এখানে আমার নেটওয়ার্কে একটু মানে একটু প্রবলেম করতেছে, এই জন্য মূলত সমস্যাটা ফেস করতেছি। যাই হোক, নাকি অ্যাপ্লিকেশনের যে হোস্টিং সার্ভারটা আছে সেটা একটু স্লো কাজ করতেছে। আমার নেটওয়ার্কটা খুবই ভালো আছে, সেটি সমস্যা না, বাট হচ্ছে মনে হয় হোস্টিং একটু সমস্যা। যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন, তারপর সেখানে নিচে যে অ্যাডটা শো করে না ভিউ সাকসেস লেখা আসলে অ্যাডটা হচ্ছে কেটে দিবেন। সেক্ষেত্রে একটা কাজ কমপ্লিট হয়েছে। আবার হচ্ছে ভিউ মানে হচ্ছে অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করলে এখান থেকে অ্যাডটা চলে আসবে, ভিউ সাকসেস লেখা আসলে কেটে দেবেন। আবারও নেক্সট অপশানে ক্লিক করবেন, নেক্সট অপশানে ক্লিক করার হচ্ছে যখন ভিউ সাকসেস লেখা আসবে তখন কিন্তু এই অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এইভাবে কিন্তু নেক্সট পে নেক্সট যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে। আশা করি কিছু বুঝতেছেন, এগুলো কিন্তু সঠিকভাবে করতে হবে। তো দেখেন চারটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আবার নেক্সট অপশানে ক্লিক করতেছি। তো নেক্সট অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে আরেকটা কাজ কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আবারও নেক্সট অপশানে ক্লিক করতেছি, আবার নেক্সট অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে আরেকটা কাজ কমপ্লিট হচ্ছে। এবার কিন্তু আপনাকে পনেরোটা কাজ কমপ্লিট করতে হবে। তো আমি সব কিছু দেখেন গেছি পনেরোটা কাজ কমপ্লিট করা হবে কিন্তু ভেরি ইজি একটা কাজ, কারণ কত মানে এক একটা কাজ আছে পাঁচ সেকেন্ড, মাত্র পাঁচ সেকেন্ড লাগতেছে। আমি যত সময় কথা বলতেছি এত সময় পঞ্চাশ একশো টাকা ইনকাম করার কোনো ব্যাপার না, যদি আপনি একটু মনোযোগ সহকারে কাজ করতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে অ্যাপ্লিকেশনটা প্রত্যেক দিন চারশো পঞ্চাশ টাকা খুব ইজিলি ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার যে বিকাশ টোকেন নগদ অ্যাকাউন্ট আছে এছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি পেমেন্টের বিষয়টা সকল কিছু দেখাচ্ছি। আবার নেক্সট অপশানে ক্লিক করবেন, নেক্সট অপশানে ক্লিক করে করাচ্ছে যে অ্যাডগুলো আসে অ্যাডগুলো আসছে আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে। যখন নিচে ভিউ সাকসেস লেখা আসে তখন হচ্ছে এটা কেটে দেবেন। তো এটা হচ্ছে আমি দেখাচ্ছি গেস। তো ওকে গেস দেখেন এখানে পনেরোটা কাজ কমপ্লিট করছে। অবশ্যই আপনাকে এখানে পনেরোটা কাজ কমপ্লিট করতে হবে। তো যখন হচ্ছে আপনি পনেরোটা কাজ কমপ্লিট করবেন, দেখাচ্ছে এখান থেকে দেখেন যখন পনেরোটা কাজ কমপ্লিট করবেন তখন নিচে দেখবেন যে ক্লেম লেখা চলে আসে। ক্লেম লেখা আসলে ক্লেম লেখা আসলে আসলে এখান থেকে দেখেন ক্লেম লেখা চলে আসবে। ক্লেম লেখা চলে আসলে এখান থেকে দেখেন গেট বোনাস লেখা চলে আসে, গেট বোনাস অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে জেডটা শো করে অবশ্যই এটা ক্লিক করতে হবে। তো হচ্ছে পনেরো নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার হচ্ছে আপনাকে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। কোনো ওয়েবসাইট নিয়ে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। অবশ্যই অবশ্যই পনেরো নম্বর অ্যাডটা আছে অ্যাডে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে, নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে গেট বক্স অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাডটা সে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে হচ্ছে ওয়েবসাইট নিয়ে গেলে হচ্ছে তিরিশ সেকেন্ড দেখতে হবে। আর প্লে স্টোরে নিয়ে গেলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো এটা অবশ্যই আপনি করে নেবেন, নাহলে কিন্তু আপনি এখান থেকে যে পেমেন্ট আছে সেটা কিন্তু পাবেন না। তো গেছে এখানে এখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে। আবার কিন্তু এই যে কাজটা আছে পনেরোটা কমপ্লিট করে কিন্তু আবার সেমভাবে কিন্তু এই কাজটা আবারও করতে পারবেন। তো এখানে যে ব্যালেন্সটা আছে সেটা কিন্তু একটু পরে অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করেন, প্রোফাইল অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে প্রোফাইল ইনফরমেশনগুলো আছে, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ইনভ্যালিড ক্লিক, রেফার কোড, কটা রেফার করছেন ক্লিক, এগুলো শো করবে। হাউটার্কের উপর ক্লিক করে এখান থেকে হাউটার্কের ভিডিওটা দেখে নিতে পারেন। হিস্ট্রি অপশানে ক্লিক করলে আপনার যে পেমেন্টগুলো আছে পেন্ডিং নাকি কি এগুলো দেখতে পারেন। টপ ইউজারে ক্লিক করলে সর্বোচ্চ যে ইউজারগুলো আছে সেগুলো দেখতে পারেন। নোটিশ অপশানে ক্লিক করলে নোটিশটা পড়তে পারবেন। চ্যানেল অপশানে ক্লিক করে চ্যানেলটা দেখতে পারবেন। তাদের যে টেলিগ্রাম চ্যানেল সাপোর্ট গ্রুপ আছে দুটো অবশ্যই জয়েন থাকবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য উইথ অপশানে ক্লিক করেন, উইথ অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে প্রত্যেকটা ক্লিকে একশো পয়েন্ট করে কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে উইথ অপশানে ক্লিক করবেন, তারপর হচ্ছে পেমেন্টটা কীভাবে নিতে হয় সেটা হচ্ছে আমি লাস্ট দেখাই দিচ্ছি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গেস পেমেন্টটা নিয়ে আসছেন, এখান থেকে দেখেন রিচার্জ বিকাশ বিকাশে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। দশ টাকা হলে কিন্তু আপনি এখান থেকে রিচার্জ সাত হাজার পাঁচশো পয়েন্টে পঞ্চাশ টাকা বিকাশ, পনেরো হাজার পয়েন্টে কিন্তু একশো টাকা বিকাশ। তো কিসে পেমেন্টটা চান সেটা সিলেক্ট করবেন, দেন অ্যামাউন্টটা বসে যাবে আপনার যে নাম্বারটা আছে সেটাতে রিডিম অপশানে ক্লিক করলে সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিওটি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।